হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলে শেখ কামালের শুভ জন্মদিন শাহাদত বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চার দুই চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএলপি ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমত লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটি ব্যাকগ্রাউন্ড ছবি। আপনারা অনেকজনে জানছেন যে পাঁচই আগস্টে শেখ কামালের একটি, তা এই ডিজাইনটি আপনারা কিভাবে কাস্টমাইজ করবেন তার জন্য এক থেকে দুই মিনিটের ভেতরে এই ডিজাইনটি কমপ্লিট করে দেখিয়ে দেওয়া হবে। তো চলুন গাইস, ভিডিওটি কন্টিনিউ করুন। এখানে চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথমে আমাদের লাগবে একটি pixel apps. Pixel apps link description বক্সে দেওয়া থাকবে, সেক্ষেত্রে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, ওপেন পিএলপি তে চলে যাবেন। যার পরে খুঁজে বের করবেন শেখ কামালের এর জন্মদিন বার্ষিকীর এর পোস্টার ডিজাইন ওয়ান, ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি জন্মবার্ষিকীর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি দেখিয়ে দিই দুইটা নেটওয়ার্ক ছবি রেখেছি এবং এখানে তিনটা ছবি রেখেছি, এবং সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি। প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। তো প্রথমে আমি দেখিয়ে দিই সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবেন, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ ব্লার করে কিভাবে। তো আমি আপাতত এরকম রেখে দিচ্ছি, আপনারা চাইলে এই কোনায় হাত দিয়ে ছোট বড় করে নিতে পারবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন আটটি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন। আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, কি সুন্দরভাবে এই ছবিটি এখানে বসে গেল। এখন আপনাদেরকে দেখিয়ে দিয়ে নামটি পরিবর্তন করবেন, তার জন্য নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লকটি চালিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি সাকিবুল হাসান নামটি লিখে দিলাম।
এখন এই ডিজাইনটি সে সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি এখন সেভ করতে হবে। তাই ডিজাইনটি সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপরে গাইস এখানে নিচের অংশে চলে যাবেন, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা ফেস হলে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।